তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবকে এবার সরাসরি না করলেন শরদ পাওয়ার। ইন্ডিয়া জোটের দিল্লি বৈঠকে তৃণমূল সুপ্রিমো প্রস্তাব রেখেছিলেন প্রধানমন্ত্রী পদে বিরোধীদের মুখ মল্লিকার্জুন খাড়গে। কেন তিনি এই নাম প্রস্তাব করেন তার কারণও ব্যাখ্যা করেন মুখ্যমন্ত্রী মমতা। তাকে সমর্থন করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এই দাবিও শোনা গিয়েছে তৃণমূল নেত্রীর গলায়। কিন্তু তার এই প্রস্তাব ভালোভাবে নেয়নি বিরোধী জোটের অন্য শরিকরা। সেই বৈঠক চলাকালীন আপত্তি তুলেছিলেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। সূত্রের খবর, এই প্রস্তাবে অসন্তোষ দেখিয়ে আগেই বৈঠক ছেড়ে বেরিয়ে যান নীতিশ কুমার, লালু প্রসাদ যাদবের মতো প্রবীণ নেতারা। এবার অশীতির পর শরদ পাওয়ারও মমতার প্রস্তাবকে খারিজ করলেন, এমনটাই এক সর্বভারতীয় সংবাদ সংস্থার সূত্রে খবর। মঙ্গলবার মল্লিকার্জুন খাড়গে রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করেন শরদ পাওয়ার। তারপর পুনেতে সাংবাদিকদের পাওয়ার জানান, নির্বাচনের পরই এই ধরনের কথা বা আলোচনা হওয়া উচিত, এখনই এই প্রস্তাবের কোনো দরকার নেই। তিনি টানেন 1977-এর লোকসভা নির্বাচনের প্রসঙ্গ। শরদ পাওয়ার বলেন, সেই সময়ও কোনো প্রধানমন্ত্রীর মুখ ছিল না, কিন্তু ইন্দিরা গান্ধীকে হারিয়ে বিপুল ভোটে জনতা পার্টি ক্ষমতায় আসে। প্রধানমন্ত্রী হয়েছিলেন মোরারজি দেশাই। তিনি আরও বলেছেন, মানুষ যদি চিন্তা করে পরিবর্তন করবেন তাহলে কোনো মুখের প্রয়োজন নেই। উল্লেখ্য, বিরোধী জোটে আসন সমঝোতা এখনও বিষবাও জলে। নেতৃত্ব প্রদানের মুখ হিসেবে শরিক দলগুলোর মধ্যে মতানৈক্য, কমন মিনিমাম প্রোগ্রাম নিয়েও সেভাবে উদ্যোগী নয় বিরোধী জোট। বিরোধীদের এহেন ছন্নছাড়া পরিবেশ এবং ঘোট পেকে থাকা জোটের দৈন্যদশার মধ্যেই আবার ঘর গুছিয়ে লোকসভার ভোটে প্রাক প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। বিজেপির মিশন 400 প্লাসের লক্ষ্যে জানুয়ারি থেকেই প্রচারে ঝাঁপানোর ইঙ্গিত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের। এদিকে ব্যাপক সমন্বয়হীনতায় ভুগে জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিক থাকার চেষ্টা বিরোধী জোটের, এমনটাই দাবি ওয়াকিবহল মহলের। এদিকে শরদ পাওয়ারের অবস্থান প্রসঙ্গে সুর চড়িয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলছেন, বিরোধী জোটের থেকে কারো প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই, থাকলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁপিয়ে পড়তেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুঝতে পেরে গেছেন যে আর ওনার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই। যদি 1%ও সম্ভাবনা থাকতো সোকল ইন্ডি জোটের তরফ থেকে, তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় লাফিয়ে পড়তেন। ওনার মতো ক্ষমতালোভী মহিলা কেউ নেই। তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সামনে বলে দিচ্ছেন যে বাংলার মানুষের সামনে দুটো অপশান আছে প্রধানমন্ত্রী হিসেবে বাঁচার, খাড়গে না হয় মোদি। তাহলে খাড়গে আর মোদির মধ্যে বাংলার মানুষ কাকে চুজ করবেন? বাংলার মানুষের হাতে আমরা ছেড়ে দিচ্ছি আগামী দিনে।
Calcutta news.